আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। একদম কম খরচে বাড়িতেই কিভাবে রেস্টুরেন্টের মতো চিকেন ডোনাট তৈরি করবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই চিকেন ডোনাট দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। বাচ্চাদের টিফিনে বা বিকেলে স্ন্যাক্সে কিন্তু এটা আপনারা রাখতেই পারেন। এটা কিন্তু প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ। রেস্টুরেন্টে মাত্র কয়েকটা চিকেন ডোনাট খেতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, আর বাসায় যদি আপনি চিকেন ডোনাট তৈরি করেন তাহলে কিন্তু এত টাকা খরচই হবে না। তবে চলুন বেশি দেরি না করে মূল রেসিপিটি দেখে আসি। চিকেনের দুইটা বেস্টের পিস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়েছি। চিকেনের এই বেস্টের পিস কিন্তু রান্না করলে অনেকেই খেতে চায় না। চিকেন রান্না করার সময় যদি একটু বুদ্ধি করে পেস্টের পিসগুলো রেখে দিন তাহলে কিন্তু অনেক নাস্তা তৈরি করতে পারবেন। চিকেনটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। চিকেনটা কিন্তু আমার টুকরো করে নেওয়া হয়ে গেছে। একটা ব্লেন্ডার জার নিয়েছি, এখন চিকেনের টুকরোগুলো আমি এতে নিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা চিকেনের কিমাটা একটা কিমা চপার দিয়েও করে নিতে পারেন। দুই পিস পাউরুটি স্লাইস আমি নিয়ে নিয়েছি, কিন্তু এখানে আমার দুই পিস লাগেনি, দেড় পিসের মতো লেগেছে, এক পিস আর হাফ পিস। ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এক চা চামচ সয়া সস, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার। ব্লেন্ডার জারটা বন্ধ করে দিচ্ছি আর ব্লেন্ডটা আমি করে নিচ্ছি। চিকেনটা আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এই চিকেনটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। একটা ডিম আমি ভেঙে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। এখন এই চিকেনটাতে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। চিকেনটা যখন কিমা করে নেবেন তখনই দিয়ে নেবেন, আমি ভুলে গিয়েছিলাম তাই এখন দিয়ে দিচ্ছি। হাতে তেল মালিশ করে নিয়েছি। এখন চিকেনটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখান থেকে অল্প চিকেন আমি নিয়ে নিচ্ছি আর এইভাবে রাউন্ড করে নিচ্ছি। প্রথমে রাউন্ড করে নিচ্ছি, তারপর হাতের উপরে রেখে আরেকটা হাত দিয়ে চাপ দিয়ে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। মাঝ বরাবর একটা আঙুল দিয়ে ফাঁক করে নিচ্ছি, তাহলেই কিন্তু চিকেন ডোনাটের শেপ দেওয়া হয়ে গেল। এই কাজটা করা কিন্তু খুবই ইজি, আপনারা একবার দেখলেই পেরে যাবেন। এই তো একটা চিকেন ডোনাট আমার তৈরি করা হয়ে গেছে। এখন এইভাবে করে সবগুলো চিকেন ডোনাট আমি তৈরি করে নিচ্ছি। এই তো সবগুলো চিকেন ডোনাটই কিন্তু আমার শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। চিকেন ডোনাটটা কোট করার জন্য এখানে আমার আরও লাগছে ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসটা কিন্তু আমি বাসাতেই তৈরি করে নিয়েছি। এখন চিকেন ডোনাটগুলো আমি কোট করে নিচ্ছি। একটা চিকেন ডোনাট আমি নিয়ে নিলাম আর এই ডিমের ভেতরে ভালোভাবে চুবিয়ে নিচ্ছি। চুবানো হয়ে গেলে ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে কুট করে নিচ্ছি। চিকেন ডোনাটের মাঝখানে যে ফাঁকা অংশটুকু আছে এইটুকুতেও যাতে ব্রেড ক্রামসটা ভালোভাবে ঢুকে, এটা আপনাকে এনশিওর করতে হবে। একটা চিকেন ডোনাট কিন্তু আমার কুট করে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে সবগুলো চিকেন ডোনাট আমি কুট করে নিচ্ছি। প্রথমে ডিমের গোড়াতে চুবিয়ে নিচ্ছি, তারপরে ব্রেড ক্রামসে দিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে কুট করে নিচ্ছি। সবগুলো চিকেন ডোনাটই কিন্তু আমার কুট করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করছি। এইভাবে করে চিকেন ডোনাট দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে তারপর বের করে একটা এয়ারটাইট বক্সে বা জিপলক ব্যাগে রেখে কিন্তু দুই থেকে তিন মাস সংরক্ষণ করতে পারেন। তারপর যখনই খেতে ইচ্ছা করবে ঝটপট ভাজার আধা ঘন্টা আগে নামিয়ে তারপর ভেজে নেবেন।
চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। অবশ্যই একটু বেশি পরিমাণে তেলই লাগবে, কারণ এই চিকেন ডোনাটগুলোকে ডিপ ফ্রাই করে নিতে হবে। তেলটা দেওয়া হয়ে গেছে। এখন তেলটাকে খুব বেশি গরম করা যাবে না। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই এখানে চিকেন ডোনাটগুলো দিয়ে দিতে হবে। অবশ্যই চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে থাকবে। একসাথে গাদাগাদি করে বেশি দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়েই ভেজে নেবেন। প্রথমে এখানে আমি চারটা চিকেন ডোনাট দিয়ে নিচ্ছি। এখন চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। চিকেনটা যেহেতু কাঁচা তাই একটু সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু ভেজে নিতে হবে। চিকেন ডোনাটগুলো ভাজতে আমার দশ মিনিট সময় লেগেছে। দেখতেই পাচ্ছেন ভাজার পর এটা কতটা সুন্দর দেখাচ্ছে আর ক্রিস্পিও কিন্তু হয়েছে। দেখে নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে, তাই না? চিকেন ডোনাটগুলোকে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা স্ট্রেনার দিয়ে তেল থেকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তেলটা ঝরিয়ে উঠানো হয়ে গেলে বাকি যে চিকেন ডোনাটগুলো রয়েছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি আর সেমভাবে আমি ভেজে নিচ্ছি। এই তো বাড়িতেই তৈরি হয়ে গেল খুবই কম সময় এবং সহজভাবে রেস্টুরেন্টের মতো চিকেন ডোনাট। রেস্টুরেন্টে গিয়ে বেশি টাকা খরচ না করে বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে নিন এবং সকলের মন জয় করে নিন। আজকের রেসিপিটি কিন্তু একদমই সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সকলেরই খুব ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।